আমি ওহুদের মাঠ থেকে আসলাম, আমারে আমার বিবিরা চেপে ধরে শোয়ায় রাখছে, খবরদার কেউ আমার নবীরে ডাকবি না, নবী একা একা রুমে নামাজ পড়বে। কিতাবুল মাগাজি বুখারী খুলে দেখেন, বানানো কথা আমি ইলিয়াস রহমান জিহাদি বলি না, কারণ আমার কথা এখানে রেকর্ড হয়। এই হুজুরের কয়েকজন বিবি আমার নবীরে কম্বল দিয়া শোয়া রাখছে। মা আয়েশা ছোট্ট মানুষ, ফাতেমা ছোট্ট মানুষ, বাবার মাথার কাছে বইয়া বইয়া পট্টি লাগাইতেছে। হাদিসের রাবি বলে তখন হাসান ফাতেমার কোলে, আর এক রাবি বলে হাসান ফাতেমার পেটে। যদি হাসান জন্ম নেয়, হাসান রে এক হাত দিয়ে কোলে লইছে, ফেলাই রাইখা দিছে। আবার বাবা বাঁচলে তোরে ধরমু, নাহলে ধরমু না। মেয়েরা কেন বাপরে এত ভালোবাসে জানেন? এটা ফাতেমার ইতিহাস। ফাতেমা বাবার কোলের কাছে বইয়া বইয়া নবীর সমস্ত জ্বর, সমস্ত বডিটা আগুনের মতো গরম হয়ে গেছে। কারণ দাঁত ভাঙ্গা ব্যথা, লোহার হেলমেট, যেই হেলমেট পরে নবী ওহুদে গেছিলেন, এই হেলমেটের রড দুইটা এইখান দিয়ে ঢুইকা এইখান দিয়ে বের হয়ে গেছে। নবীর এই হাড্ডি দুইটা নড়ে গেছে। বুখারীতে দেখবেন, ওহুদের মাঠ থেকে আসার পরে আবার বিশ্ব নবী মৃত্যুর আগ পর্যন্ত কোনদিন আর হাড্ডি চাবাইয়া খাইতে পারে নাই।
এ আমার খুলনার ভাইরা, আমার নবীর কথা শুনিয়া যদি কারো চোখে এক ফোঁটা পানি আসে, আমার নবী বলে, উম্মতিরা রে, দুনিয়ার সব নবী গাল ভরা দাঁত লইয়া কিয়ামতের মাঠে উঠবে। আমি নবী কিন্তু দুইটা দাঁত রাইখাইছি তোদের কারণে। আমার আল্লাহ বহুতবার আমারে বলছে, জমরুদ পাথর দিয়ে আমার দাঁত দুইটা বাঁধায় দিবে। জিব্রাইল বহুতবার মেডিসিন লয়ে গেছে, নবী গো, ভাঙ্গা দাঁত লইয়া যখন কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ বলে, আমার নবীর গালটা দেখতে খারাপ লাগে। কারণ আমার নবীর এই সানাই উলিয়া দুইটা দাঁত ভেঙে গেছিল বাবা। নবীর দাঁতগুলা যখন কোরআন তেলাওয়াত এইভাবে করতেন, ইয়াসিন,
ভাঙা দাঁত দুইটা বাইর হয়ে যাইতো।
আমার আল্লাহ বলে, আমার নবীর সব ঠিক আছে, নবীরে বল আমি জান্নাতের পানি দিয়া মেডিসিন দিয়া বাত দুইটা বাঁধায় দেই, দাঁত দুইটা। আমার নবী কয়, উনি দেখতে খারাপ লাগে, তোমারা তাকাইতে না করো।
তো উনার যদি দেখতে খারাপ লাগে, আমার যখন ইবনি কুমাইয়া বল্লম দিয়ে আঘাত করে,
তাহলে উনি পারতো না আমার দাঁত দুইটা না ভাঙতে? দাঁত দুইটা ভাঙছে, আবার কয় দেখতে খারাপ লাগে, দেখতে খারাপ লাগে লাগুক, আমার এই দাঁত দুইটা পকেটে রেখে দিছি, কাপড়ের মধ্যে লয়া যাবো। উম্মত যখন বিপদে পড়ে যাবে, দাঁত দুইটা সামনে নিয়ে কব, আমার খুলনার উম্মত গুলাকে মাফ করে দাও, আমার উম্মত গুলাকে মাফ করে দাও। মাফ না করা পর্যন্ত তোমার বিশ্বনবী জান্নাতে যাবে না, যাবে না। আমার ওই নবীকে যদি কেউ গালি দেয়, ওর জায়গায় মাইরে ফেলবো, জায়গায় মাইরে ফেলবো, ওর জায়গায় হত্যা করবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখিয়ে দাও।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
এই, আমি বলি নাই, বিশ্বনবী বলেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, দুনিয়া সব আল্লাহ মেনে নিবে, আমি নবীরে কেউ গালি দিলে ওর বিচার হবে, ওর দুই টুকরা করে কল্লা ফেলায় দেওয়া।
মান সাব্বা নাবিয়ান ফাকতুলু।
আমি বলি নাই, শেখ হাসিনা বলে নাই, খালেদা বলে নাই, পৃথিবীর কোন প্রেসিডেন্ট বলে নাই, বিশ্ব মানবতার শান্তির দূত সারে ইসলাম বলেছে। যেই মানুষটা উম্মতের দরদে কাঁদতেন যে আমারে গালি দিবে, ওরে ক্ষমা করবি না, ওর কল্লা উড়াই দিবি।